Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী পাতাবাহার এই বইটি সুকুমার রায়ের লেখা যতীনের জুতো জুতো এই গল্পটি সুন্দর করে পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা আছে আমি কিন্তু সবগুলো পড়িয়ে প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে, যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন, এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। তাহলে যতীনের বাবা কি করেছে, নতুন একটা জুতো কিনে যতীনকে বলল যে এবার যদি জুতো ছেঁড়ো তাহলে ওই ছেঁড়া জুতো পরে থাকবে। এই গল্পে প্রথম থেকে আমরা বুঝতে পারছি যে যতীন আগে অনেকগুলো জুতো কিন্তু অলরেডি ছিঁড়েছে। যতীনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া, ধুতি তার দুদিন যেত না যেতেই ছিঁড়ে যায়। কোনো জিনিসে তার যত্ন নেই, বইগুলো সব মলাট ছেঁড়া, কোন দুমড়ানো, স্লেটটা উপর থেকে নিচ পর্যন্ত ফাটা, স্লেটের পেন্সিলগুলো সর্বদাই তার হাত থেকে পড়ে যায়, কাজেই ছোট ছোট টুকরো টুকরো। আরেকটা তার মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চিবানো। তাহলে যতীনের কাছে কোনো জিনিস টিকতো না, সে যে কোনো জিনিসকে সহজেই নষ্ট করে দিত। সে পড়ার জিনিস হতে পারে, জামা কাপড় হতে পারে, ঠিক আছে? চিপে চিপে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে নিয়েছিল। তো সে পেন্সিলের কাঠটাকে বাদামের মতো করে খেয়ে নিয়েছিল। তাই দেখে ক্লাসে মাস্টারমশাই বলতেন, তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না? সে যখন দেখো আমরা কি খাই, ভাত খাই, তাহলে সে ভাতে মানে সে কী করছে, পেন্সিল খেয়ে খেয়ে এগুলো ছিঁড়ে দিয়েছে। তাই তাই মাস্টারমশাই বলছে তুমি কি ভাত খেতে পাও না? নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধান রইল, পাছে ছিঁড়ে যায়। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে, চৌকাঠ ডিঙোবার সময় সাবধানে থাকে যাতে না ঠক্কর খায়। কিন্তু ওই পর্যন্ত দুদিন পরে আবার সেই আবার যেই সেই। তাহলে কি যতীন মানে নতুন জুতো পরার প্রথম দিন সে ঠিকঠাক করে চলাফেরা করে যাতে না ছেড়ে, তারপরে কিন্তু আবার যেমনকার তেমন হয়ে গেছে। চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি নামে যেতে যেতে দশবার হোঁচট খাওয়া আর সম্ভব আরম্ভ হলো। কাজেই এক মাস যেতে না যেতে চটির একটা পাশ একটু হাঁ করলো। মা বললেন, ওরে ওই বেলা মুচি ডেকে সেলাই করা। তাহলে কি সে কিছুদিন না যেতে যেতে সিঁড়ি থেকে জোরে জোরে নামতে নামতে শুরু করলো, যার ফলে কি এক মাস যেতে না যেতে চটিটা একটু ছিঁড়ে গেলো। তার মা তাকে বললো যে মুচি ডেকে সেলাই করা সেলাই করা, না হলে একেবারে যাবে। কিন্তু মুচি আর ডাকা হয় না, চটির হাঁও বেড়েই চলে। একটা জিনিসের যতীন খুব যত্ন করতো, সেটি হচ্ছে তার ঘুড়ি। তাহলে কি তার মা তাকে বলছে, কিন্তু সে তবুও সে মুচি ডাকছে না, তার ফলে চটিটা আস্তে আস্তে বেশি করে ছিঁড়ে যায়। সে একটাই জিনিসের যত্ন করতো, সেটা হচ্ছে তার ঘুড়ি। যে ঘুড়িটি তার মনে লাগ তার মনে লাগতো সেটিকে সে সযত্নে তোড়া জোড়া তোড়া তাড়া দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত। তাহলে যতীনের প্রিয় খেলা কী ছিল? ঘুড়ি, যেটা সে খেলার সময় খেলেই কাটিয়ে দিত। এই ঘুড়ির জন্য কত সময় তাকে তাড়া খেতেই হতো। ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করতো তার আঠা চাই বলে। ঘুড়ির লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাঁচি দরকার হলে সে মায়ের সেলাই বাক্স ঘেটে ঘন্টা ঘন্টা ঘন্ট করে রেখে দিত। ঘুড়ি উড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না। সেদিন যতীন স্কুল থেকে বাড়ি ফিরছে, ভয়ে ভয়ে পাছে চড়তে গিয়ে তার নতুন জামা কাপড় অনেকখানি ছিঁড়ে গেছে। বই রেখে চটি পায়ে দিতে গিয়ে রেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে তার পরাই মুশকিল। কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না। সে দু তিন দিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো, দু তিনটে সিঁড়ি দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো। শেষে তার চটির হাঁ বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভ্যাংচাতে লাগলো। যেমনি সে শেষ তিনটে সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়লো, অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে সুড়ুত করে সরে গেল। আর ছেঁড়া চটি দিয়ে তার সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে কোথায় সে ছুটে চললো তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে সে কি বলছে যে সে ঘড়ির মানে ঘুড়ির খুবই যত্ন নিত। তারপরে সে ছেঁড়া জুতো যখন সেলাই করলো না, তখন সে যখন মানে একটা দুটো তিনটে সিঁড়ি একসঙ্গে লাফ মারতো, তখন তার চটিটা একেবারে ছিঁড়ে গিয়েছে। একদিন সে লাফ মারতে গিয়ে তার মাটির নিচে তার পায়ের নিচে মাটি সরে গেছে। তারপরে সে কোথায় শূন্যে গিয়ে পড়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ছুটতে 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 চটি যখন থামলো তখন গভীর তখন যতীন দেখলো সে কোনো অচেনা দেশে এসে পড়েছে। তাহলে ছুটতে ছুটতে যতীন যখন থামলো তখন সে দেখলো কি সে কোনো এক অচেনা দেশে এসে পড়েছে। সেখানে চারিদিকে অনেক মুচি বসে আছে। আর যতি তারা যতীনকে দেখে কাছে এলো। তারপর তার পা থেকে ছেঁড়া চটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো। এদের মধ্যে একজন মাতব্বর গোছেন, সে যতীনকে বলল, তুমি দেখছি ভারী দুষ্টু, জুতো জোড়া এমন দশা করেছো, দেখো দেখি আর একটু হলে বেচারিদের প্রাণ বেরিয়ে যেত। তাহলে সেই মুচিদের মধ্যে একজন বলল, যেন মনে হচ্ছে যেন জুতোর প্রাণ আছে। সেই মুচিদের বলল যে যেন মনে হচ্ছে জ্যোতি মানে জুতোটার আর একটু হলে প্রাণ বেরিয়ে যেত। যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে। সে বলল, জুতোর আবার প্রাণ থাকে নাকি? মুচি বলল, তা না তো কি, তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে জোরে হাঁটো তখন ওদের লাগে না? খুব লাগে, লাগে বলেই তো ওরা লাগে বলেই তো ওরা মচমচ করে। যখন তুমি চটি পায়ে দিয়ে দূর দূর করে সিঁড়ি থেকে ওঠা নামা করেছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গেছিলো, তখন কি ওর লাগেনি? খুব লেগেছিল, সেই জন্যই ও তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে। তাহলে কি সেই মুচি বলছে, তুমি যখন জুতো করে চলাফেরা করো তখন ওই জুতোর খুবই লাগে, তাই যে তুমি যখন একসঙ্গে দু তিনটে সিঁড়ি লাফ মেরেছিলে তখন তোমাকে অচেনা দেশ মানে আমাদের কাছে নিয়ে এসেছিল। যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রে তার ভার আমাদের উপর, তারা সে সবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই। তাহলে যত রাজ্যের জিনিস মানে আমাদের পুরো শরীরের ভারটা কার উপর পড়ছে? এই জুতোর উপর পড়ছে। এই কথাটা মুচি সেই যতীনকে বলছে। মুচি যতীনের হাতে ছেঁড়া চটি দিয়ে বলল, নাও সেলাই করো। যতীন রেগে বলল, আমি জুতো সেলাই করি না, মুচিরা করে। মুচি একটু হেসে বলল, এ কি তোমাদের দেশে পেয়ে তোমাদের দেশ পেয়েছো যে করবো না বললেই হলো। তাহলে কি যখন সে মুচির কাছে আমরা কেন যাই কেন যাই জুতো সেলাই করতে যাই, তাহলে তাহলে তারা জুতো সেলাই করতে গেলে মুচিরা সেলাই করে দেয়। কিন্তু যতীন যে দেশে গেছে সে দেশে যখন মুচি যতীনকে মানে জুতো সেলাই করতে বলছে তখন সে বলছে আমি করবো না। তখন সে মুচি বলছে, এটা কি তুমি তোমাদের দেশ পেয়েছো নাকি?
সুচ হাতে নাও, সেলাই করো। যতীন রাগ তখন তখন কমে এসেছে, তার মনে ভয় হয়েছে। সে বলল, আমি জুতো সেলাই করতে জানি না। মুচি বলল, আমি দেখিয়ে দিচ্ছি, সেলাই তো আমাকে করতেই হবে। যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসলো। তার হাতে সূচ ফুটে গেল, ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল। অনেক কষ্টে সারাদিন এক পাটি চটি সেলাই করলো। তাহলে কি অনেক কষ্টে যতীন সারাদিনে একটা পটি একটা জুতা সেলাই করলো। তখন সে মুচিকে বললো, কাল অন্যটা করবো, এমন খিদে পেয়েছি। মুচি বললো, সে কি, সব কাজ শেষ না করে তুমি খেতে পারবে না, ঘুমোতেও পারবে না। তখন সে যখন একটা করে হাঁপিয়ে গেছে, তখন সে মুচিকে বলছে আর একটা পরের দিন করবে। তখন মুচি বলছে, না না না, হবে না, আজকেই করো। এক পাটি চটি এখনও বাকি আছে, তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে, যেন তার কোনো জুতোর উপর অত্যাচার না করো। তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে, তারপর আরও কী কী জিনিস নষ্ট করে করেছো দেখা যাবে। তারপর কি বলছে, যেটা করার পর তারপর দর্জির কাছে যাবে কাপড় জামা সেলাই করতে। যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে কাঁদতে কাঁদতে কোনো রকম কোনো রকমের অন্য চটিটা সেলাই করলো। ভাগ্যে পাটে পাটি বেশি ছেঁড়া ছেঁড়া ছিল না। তখন মুচিরা তাকে একটু পাঁচতলা উঁচু বাড়ির কাছে গিয়ে বলল, সে বাড়িতে একটা সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে। তারা যতীনকে সেই সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল, যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও, আবার নেমে এসো। দেখো আস্তে আস্তে একটা একটি করে সিঁড়ি উঠবে নামবে। তারা সে পাঁচতলা যেতে বলছে, কিন্তু বলছে যে একটা একটা করে সিঁড়ি দিয়ে ওঠানামা করবে। যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো। সে নিচে আসলে সে নিচে আসলে মুচি বলল, হয়নি, তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছো, পাঁচবার লাফিয়েছো, দুবার তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছো। মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যতীন তাকে শেখাচ্ছে যে আস্তে আস্তে করে উঠতে হয় এবং আস্তে আস্তে করে নামতে হয়। আবার ওটো মনে থাকে যেন একটু লাফাবে না, একটু সিঁড়ি ডিঙাবে না। এতটা সিঁড়ি উঠে নেমে যত যতদিন যতীন বেচারি পা টনটন করেছিল, সে এবার আস্তে আস্তে উপরে উঠলো, আস্তে আস্তে নেমে এলো। তারা বললো, আচ্ছা এবার মন্দ হয়নি, তাহলে চলো দর্জির কাছে। এই বলে তাকে তারা তাকে একটা মাঠে নিয়ে গেল। সেখানে খালি দর্জিরা বসে সেলাই করছে। তাহলে কি অবশেষে জুতোর যে কষ্ট, সেই কষ্টটা শিক্ষা দেওয়ার পরে তারা কি করলো, তাকে দর্জির কাছে নিয়ে গেল। যতীনকে দেখেই তারা কাছে এসে জিজ্ঞাসা করলো, কি কি ছিঁড়েছো? মুচির উত্তর দিল, মুচিরা উত্তর দিল, নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে। দর্জিরা মাথা নেড়ে ডেকে বলল, বড় অন্যায়, বড় অন্যায়, শিগগির সেলাই করো। যতীনের আর না বলবো বলবার সাহস হলো না। সে সুচ দিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল। তাহলে কি সেখানে গিয়েও যখন দর্জির কাছে গেল, তো দর্জিরাও একই কথা বললো যে তুমি নিজে থেকে সেলাই করলো। সেই জুতো মানে জুতো যখন সেলাই করেছিল, যে শিক্ষাটা হয়েছিল, সে কিন্তু এখানে সেই নাটা করলো না। যতীনের আর না বলবার সাহস হলো না। সে সুচ সুতো দিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল। সবেমাত্র দু এক ফোঁটা দিয়েছে, অমনি দর্জিরা চেঁচিয়ে উঠল, ওকে কি সেলাই বলে, খোলো খোলো। অমনি করে বেচারা যতবার সেলাই করে ততবার তারা বললো, খোলো খোলো। শেষে সে একবার কেঁদে বললো বললো আমায় বড্ড খিদে পেয়েছে। তাহলে সে যখন বারবার সেলাই করতে যাচ্ছে কিন্তু ভুল সেলাই করছে, তখন মুচিরা বলছে খোলো খোলো। এরম করে অবশেষে তার খিদে পেয়েছে, সে কেঁদে ফেললো। আমাকে বাড়ি পৌঁছে দাও, আমি আর কখনো কাপড় ছিঁড়বো না, ছাতা ছিঁড়বো না। তাতে দর্জিরা হাসতে হাসতে বলল, খিদে পেয়েছে তো তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে। এই বলে তারা তাদের এই তো তার কাপড়ে দাগ দেওয়া পেন্সিল কতগুলো এনে দিল, তুমি তো পেন্সিল চিবোতে ভালোবাসো, এইগুলো চিবিয়ে খাও, আর কিছু আমার আর কিছু আমাদের কাছে নেই। তাহলে সে মুচিরা তাকে কি উচিত শিক্ষা দিচ্ছে এখান থেকে আমরা জানতে পারছি। সেই খিদের সময় তারা কী করলো, সেই যে মানে যতীন যে পেন্সিল খেত তারা কী করলো, সেই পেন্সিলটাই এনে দিল। এই বলে তারা যার যা কাজ চলে গেল। ক্লান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়লো। এমন সময় আকাশে বোঁ বোঁ করে কিছু শব্দ হলো, আর যতীনের তালি দেওয়া সাধের ঘড়িটা গোঁত করে এসে তার কোলের উপর পড়লো। ঘড়িটা ফিস ফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছো, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তাহলে এই বিপদের সময় কে সাহায্য করছে? যাকে সে দু মানে যত্ন করেছিল, সেটা হচ্ছে তার ঘুড়ি। শিগগিরই আমার লেজটা ধরো। যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেজ ধরলো। ঘুড়িটা অমনি দিয়ে তাকে নিয়ে শোঁ করে আকাশে উঠে গেল। সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাঁচি নিয়ে ছুটে এলো, ঘুড়ির সুতোটা কেটে দিত। হঠাৎ ঘুড়ি তার যতীনের জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো। তাহলে কি সেই মুচিরা সেই যতীন সেই ঘড়ির ঘুড়িটা ঘুড়ির দড়িটা কেটে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু সে কী করলো, যতীনকে জড়িয়ে ধরলো। পড়তে পড়তে সেই মাটিটা ধাঁই করে যতীনের মাথায় লাগলো। অমনি করে সে চমকে উঠলো। ঘুড়িটার কি হলো কে জানে। যতীন দেখলো সে সিঁড়ির নিচে শুয়ে আছে, তার মাথার ভয়ানক বেদনা বেদনা হয়েছে। কিছুদিন ভোগে যতীন সেরে উঠলো। তার মা বলতেন, আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগান্তির বাচ্চা আমার বড় দুর্বল হয়ে গেছে, সেই ফুর্তি নেই, সেই লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই, কিছুই নেই, না হলে এক জোড়া জুতো চার মাস হয়ে যায়। তাহলে কি অবশেষে যতীন কি ধীরে ধীরে চলাফেরা করতে পারলো, যার ফলে তার জুতোটা কি চার মাস ধরে চলে যায়। তাহলে সে কী করলো, তাহলে আমরা এখান থেকে এটা জানলাম যে বিপদে মানে আমরা যে জিনিসটাকে যত্ন করি সেই জিনিসটা কিন্তু আমাদের বিপদের সময় কাজে লাগে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে তো থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো, মানে পরের দিন প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখবো।